আজ তোমাদের সাথে যেই লুকটা শেয়ার করবো ওটা আমার পনেরোই মার্চের কাজ এবং তেরোই মার্চে ওর বিয়ের লুকটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম এবং সেই দিনের থেকেও ও একদমই অন্যরকম একটা লুক চেয়েছিল রিসেপশনের জন্য। তো কেমন কি করতে পেরেছি তোমরা শেষ অবধি দেখে জানিও এবং ওর রিভিউ কী ছিল আগের দিনে শুনে নেওয়া যাক।
পায়েল, আজকে কেমন লুক চাইছো বলো?
আমি কিছু বলবোই না, আগের দিনের লুক নিয়ে সবাই এত বলেছে, এত সুন্দর বলেছে, আমি পুরোটাই তোমার ওপর ছেড়ে দিলাম। তুমি আজকে আমাকে মনের মতো সাজিয়ে দাও, ব্যাস, আর কিচ্ছু চাই না। আগের দিনটা তো মানে সবার প্রত্যেকে আসছে, এসে বলছে যে খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর লাগছে।
কতক্ষণ স্টে করেছিল?
আমি এখানে ঢুকেছি, আমি শ্বশুরবাড়িতে পৌঁছেছি হচ্ছে সাড়ে বারোটা, আমি আর মেকআপ তুলেছি আড়াইটে তিনটে, ততক্ষণ একদম মেকআপ অ্যাজ it is ছিল, এমন কিচ্ছু হয়নি।
আর তোমার বিয়ের দিন বা তারপরের দিন যথেষ্ট গরম ছিল,
হ্যাঁ হ্যাঁ, প্রচণ্ড গরম ছিল, তাও মেকআপে কিচ্ছু হয়নি, কোথাও কিচ্ছু হয়নি, সমস্তটা ভালো ছিল।
কিছু ঠিক আছে, চলো দেখা যাক আজকে কেমন কি লুক হয়।
তো আমি শেয়ার করলাম তোমাদের সাথে তেরোই মার্চের ব্রাইডের রিভিউ, মানে কেমন কি মেকআপ স্টে করেছিল না করেছিল সমস্ত ফিডব্যাকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর কোনো জিনিস হুট করে পড়ে গেলে না মনে হয় যেন বেশি পড়েছে, এটা কিন্তু হয়, কারণ আগের মানে বারোই মার্চ অবধিও অত গরমও ছিল না ঠান্ডাও ছিল না, বাট তেরোই মার্চ এত গরম পড়ে গেছিলো হট করে, তো সেদিন যেন মনে হচ্ছিলো আগুন জ্বলছিল চারিদিকটা। তো ওর মেকআপটা যে পরের দিন অবধি স্টে করেছিল, এটাই আমার কাছে আমার সব থেকে খুশির বোধ হয় আমার কাছে এই জিনিসটা শুনেই লেগেছিলো। তো যাই হোক, আজকের লুকটাও শেষ অবধি দেখে জানিও তোমাদের কেমন লাগলো। জাস্ট একটাই কথা বলেছিল যে রিসেপশনের লুকটা যেন বিয়ের লুকটা থেকে একদমই আলাদা রকম হয়, সেটাই করার চেষ্টা করেছি। এবং ফ্রন্টের হেয়ারটা ওর একটু পাতলা ছিল, আমাকে বলেছিল সেটা যেন ম্যানেজ হয়ে যায়। ম্যানেজ আমি কি বলবো সেটা নিজে, বাট ওকে অসাধারণ লাগছিলো এটাই আমি বলতে পারি। এবং সবাই আমাকে বলেছে, ইভেন ও বলেছে, ওর রিভিউটাও তোমাদের সাথে শেয়ার করবো। আমার যেন মনে হয় সবসময় ফোনের থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগে, আর সেটাই আজকে আমার লাগছিল। এই কথাটাও হয়তো আমি আগের ভিডিওতেও বলেছি, মানে আমি সব সময় আমার মনে হয় যে ফোনের থেকে সামনাসামনি বেশি সুন্দর লাগে, মানে আমার ব্রাইডরাই এই রিভিউটা দেয়, সেই কারণেই তোমাদের সাথে শেয়ার করি। যাই হোক, তোমরা যদি তোমাদের স্পেশাল দিনে এইভাবে আমার কাছে সেজে উঠতে চাও অবশ্যই আমাকে বুকিং করে নিতে পারো। তোমাদের ডেট ঠিক হলে এবং লোকেশানটা শেয়ার করে অবশ্যই আমাকে জানিও, আমি সবাইকে কেমন কি চার্জ আমি অবশ্যই শেয়ার করে দেবো। তো রিভিউ কী ছিল শোনা যাক।
হাই সবাইকে, তো এটা হচ্ছে পায়েলের ফুল লুক, বলো কেমন লাগলো?
অসাধারণ লেগেছে। বিয়ের দিনটা তো অন্যরকম, আর আজকে পুরোটা অন্যরকম, অসাধারণ লাগছে।
যেমন দুদিনে দুটো লুক চেয়েছিলে,
হ্যাঁ, একদম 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 পুরোটাই পেয়েছি।
তোমার পছন্দের মতো করতে পেরেছি?
খুব খুব পছন্দ হয়েছে, আমি তো নিজেই চিনতেই পারছিলাম না আজকে।
হালকা ওই সাইডের লুকটা দাও। Thank you. ওর রিয়াকশানটা নেওয়া হয়নি, ফার্স্টেও একদমই আয়না দেখেনি, একদম শেষে গিয়ে দেখেছে।
অসাধারণ লাগছে।
তো তখন রিয়াকশানটা নিলে ভালো হতো, বাট আমি তখন ফোন অন করিনি। যাই হোক, ওইদিকে হালকা করে লুকটা দাও, হাসো।
ঠিক আছে, টাটা।
তো আজকে আমার ব্রাইডের রিভিউ কী ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। এবং এখানেই বলে রাখি, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে ষোলোই এপ্রিল থেকে। তোমরা যারা যারা চাইছো আমার কাছে এইভাবে মেকআপ শিখতে, অবশ্যই আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো এবং নিজের নাম রেজিস্টার করে নিতে পারো। এবং আমাদের নেক্সট নেলের ক্লাস, আজকের ব্রাইডও কিন্তু যেই নেলটা করে আছে সেটা আমারই করা, কেমন হয়েছে সেটাও জানিও। এবং আমাদের নেক্সট নেলের ক্লাসে যদি তোমরা জয়েন করতে চাও সেটা উনত্রিশে এপ্রিল থেকে স্টার্ট হচ্ছে। অবশ্যই তোমরা তোমাদের সিট বুকিং করে নিতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে seven four three nine six one seven seven nine eight, দেখো স্ক্রিনেও দেওয়া আছে। এবং আমাদের ব্রাইডাল বুকিং চলছে, তোমাদের স্পেশাল দিনে আমার কাছে বা আমার হাতে সেজে উঠতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। আমি সবসময় চাইবো তোমাদের স্পেশাল দিনটা আরও স্পেশাল করে তোলার। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ব্রাইড নতুন লুকের সাথে। ততদিন খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সবসময় আমাকে এইভাবেই সাপোর্ট করতে থেকো। এবং আমার কাজগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিও নিজের প্রোফাইলে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে আমার কাজ। এবং সব শেষে আজকে আমার এই মিষ্টি ব্রাইডকে অনেক অনেক thank you. মানে ও আমাকে অনেক কোঅপারেট করেছে, সব থেকে বড় বিষয় ও চোখ বন্ধ করে আমাকে বিশ্বাস করেছে, সেই কারণে না আজকের লুকটা অনেক তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। ও আমাকে শেষে বলছিল যে আজকের লুকটা কত তাড়াতাড়ি হয়ে গেল। মানে যখন ব্রাইডরা এতটা ভরসা করে না, কাজটাও করতে খুব ইজি হয় এবং তাড়াতাড়িও হয়। আর এইটার জন্য সব থেকে বেশি কোঅপারেট দরকার রিয়েল ব্রাইডদের, যেটা আমি সবসময় আমার ব্রাইডদের কাছ থেকে পাই, যার জন্য প্রত্যেকটা ব্রাইডকে thank you so much. এইভাবেই পাশে থেকেও দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।